সিনেমা নিয়ে আসলে আমার কোনো প্ল্যান আপাতত নেই, বাট হ্যাঁ, I think প্রত্যেকটা আর্টিস্টেরই প্ল্যান থাকে যে একটা পর্যায়ের পরে তারা সিনেমাতে কাজ করবে, বড় পর্দায় কাজ করবে। So I think I'm still preparing myself for bigger screen.
আপু, নাটক নাটকে আপনি খুব পরিচিত মুখ, কিন্তু বর্তমান সময়ে আপনার অনেক কাজ কম দেখা যাচ্ছে। আসলে কাজ কমিয়ে দেওয়ার কারণটা কি?
I think last পাঁচ ছয় মাস থেকে কাজ কম না, কাজ বরাবরের মতোই করছি, বাট যেহেতু আমাদের দেশে একটা ক্রাইসিস ছিল, সবকিছু মিলিয়ে আমাদের অনেক কাজ এখন অনিয়ার হচ্ছে না, because I think অনেক স্পন্সরের ঝামেলা, প্লাস হচ্ছে যে যেহেতু একটা দেশে এত বড় একটা মানে আমাদের একটা পরিবর্তন এসেছে, সবকিছুতেই একটু সময় লাগে। সো I think যে যে নাটকগুলো এখন পর্যন্ত পেন্ডিং আছে সেগুলো আস্তে ধীরে অনিয়ার হবে। মাইলস্টোনের story, it was absolutely sad because এটা একটা আনএক্সপেক্টেড ঘটনা যেটা আমরা কেউ আসলে এক্সপেক্ট করি না। এবং আমার মনে আছে যে যেই দিন সেই ঘটনাটা ঘটেছিল তারপর থেকে তিন চার দিন পর্যন্ত আমি অনেক অনেক আপসেট ছিলাম, because এটা তো আসলে একটা স্কুলের ঘটনা এবং আপনি যদি চিন্তা করে দেখেন এই স্কুলের যে বাচ্চাগুলো ছিল ওরা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। সো এরকম ছোট ছোট বাচ্চার এইভাবে করে প্রাণ চলে যাওয়াটা এটা অ্যাবসলিউটলি আনএক্সপেক্টেড এবং এটা অনেক অনেক দুঃখজনক।